দেখুন কি ঘটছে রাজ্যে। আবারও প্রশ্নচিহ্নের মুখে সোনামুড়ার আইন শৃঙ্খলা। প্যাসেঞ্জার সেজে ছিনতাইয়ের চেষ্টা টোটো গাড়ি, প্রাণে মারার চেষ্টা চালককে। ঘটনা সোমবার রাত সোনামুড়া থানাধীন শুভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেখলিপাড়া রাবার বাগানে। আহত চালকের নাম সাগর বণিক, পিতা নান্টু বণিক। ঘটনার বিবরণ জানিয়ে মামলা করা হলো সোনামুড়া থানায়। ঘটনার বিবরণ দিয়ে চালক সাগর সংবাদ মাধ্যমে কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
বণিক, আমি অটো চালাই।
হুম।
তো আজকে এই তার বৃক্ষমণি আমি দাঁড়ায় আছিলাম টিপের লেগে। তো তারা দুইজন ছেলে আয়া আমারে এই তো অনুমানিক সাড়ে আটটার থেকে নয়টা বাজবো।
আনুমানিক টাইম কটা হবে? হুম।
তো দুইজন আয়া কইতাছে তারা দনপুর ইন্দুরিয়া যাইব।
হুম।
তো আমি কইছি এমন এমন আড়াইশো টাকা দিব।
হুম।
তো তারা রাজি হয়েছে।
হুম।
তো দনপুর গেছে, যাইতে যাইতে রবীন্দ্রনগর গিয়ে তারা কয় তারা এর বাড়ি রাজনগর দিয়ে নিয়ে নামাই দিয়ে এমন। আমি কইছি না, আমি এত দূরে যাইতাম না। তো তারা কইছে আচ্ছা তাহলে ইন্দুরি দনপুরই চলো। তো এই দনপুর গেছি পরে কয় আমার মোবাইলটা নিছিল গা, নিয়ে তারা কল করতেছিল কারে কারে জানি। এরপরে তো কল করতেছিল, তো তারা কথা হয়তোবা কেউ লগে হইছে না, না কার লগে কইছে। এরপর দনপুরের থেকে কাটিলে বলে আর একটু নিয়ে দিয়াই তো।
কথার মধ্যে তারা যে সময় মোবাইলে কথা কইতে আসলো, এমন সময় কারোর সাথে কথা কওয়ার মধ্যে অসংলগ্নতা পাইছো নাই কোনো কিছুর মধ্যে, কথার মধ্যে কোনো কিছু ভেজাল টেজাল পাইছো না বা এমন কোনো কিছু?
না না না, এমনি নর্মালি কথা কইতাছিল।
হুম।
তো তারা আমার লেয়ার পরে কাটিলে গেছে।
হুম।
আমি তার প্রথম দনপুর যাও না, আমি কইছি যে আমার তো এন বন্ধুর বাড়ি আছে দুইজন, তুমি কার বাড়ি যাবে? আমি এন চিনি, আমি চিনা চিন পরিচিত আছে। তো এরপরে কয় কাটুলিয়া যাবো। কাটুলিয়া আমার জেঠুর বাড়ি আছে। তো আমি কাটুলিয়া গিয়ে আমি কই এন আমার জেঠুর বাড়ি আছে, আমাদের পুরান বাড়ি কাটুলিয়া।
হুম।
তো তারা এরপরে কিতা করছে, তারা আবার ঘুরে তো এদিকে আয় পড়ছে, এ নাইসানি মুড়া, নাইসানি মুড়া আয়া পড়ছে।
হুম। হুম।
এদিক দিয়ে ঢুকিয়া মিল্কি ভাড়ার থেকে একজন উঠছে, আগে আসলো দুইজন, এরপরে উঠছে একজন, তিনজন।
প্রথম কি মিল্কি পাড়া গেছে না নাইসরাম গেছে?
না, আমি তো ওই নতুন বাজারের এদিক দিয়ে রাস্তাটা দিয়ে ঢুকছি ভিতরে, এরপরে এদিক দিয়ে আইসি আমি মিল্কি ভাড়া, এদিকের থেকে একজন উঠছে।
হুম। হুম।
তো এই এদিক দিয়ে আমার কইতাছে ডাইন সাইডে একটা রাস্তা আছিল মিল্কি ভাড়ার থেকে, ওইটা দিয়ে গেলে বলে শর্টকাট হইব।
হুম। হুম।
তো ওই শর্টকাট হইব, আমি তো এটা দিয়ে যাইতেছিলাম। তো যাইতে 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 এদিকে গেছি, গেছি পরে অনেকটা যাওয়ানোর পরে এদিকে আর কিচ্ছু ঘর বাড়ি কিচ্ছু নাই।
হুম।
তো কইতাছে আবার ফোনে ফোনে কইতাছে কারে বলে ফাটাইছে তেলের লেগে, তেল আনতো।
হুম।
তারা তার বন্ধুর বাড়ির থেকে বন্ধুর বাইক লিয়ে তারা এখান রাজনগর যাইব।
হুম।
তো এটা কোনো তো আমার বিশ্বাস হয়েছে হয়তো বা বাড়ি আছে, তারা বিপদে পড়ছে। তো আমি নিয়ে দিয়ে আইতাছিলাম। তো যাওনে অনেকটা যাই সেটা এরপরে দেখি এক শুধু রাবার বাগান।
হুম।
এরপরে একটা রাবার বাগানের মধ্যে গাড়িটা উড়াইছি, তারাও তারাও ঠেললে উড়াইছে, মানে গাড়ি উঠে না।
রাবার বাগানটা। হুম।
আমি কইছি আমি এর থেকে আমি আর যাইতাম না, তোমরা এদিকে তে ভাড়াটা দিয়ে তোমরা যাও। তো তারা তার ওই ঠেললে উঠাইছে, কয় একটু সামনে নিয়ে দিয়া। তো এরপরে তার ওই ঠেললে উঠাইছে, উঠানোর পরে কে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে।